প্রশাসন কি করবে না করবে তার জন্য আমাদের এই দাবি দাওয়াগুলো তুলে ধরা উচিত। আমরা চাইবো আজকে যে নির্লজ্জ প্রশাসন যারা কোর্টে গিয়ে অযোগ্যদের হয়ে সওয়াল করছে, দুর্নীতির পক্ষ নিচ্ছে, তাদের শাস্তি কি আছে? তাহলে কোর্ট কি বিচার করবে না? যারা দুর্নীতি করলো আর দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে তাদের কোনো শাস্তি হোক। আজকে তাদের দোষে আমাদের যারা নির্দোষ তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এটা কখনো একটা বিচার হতে পারে? এবং এটা একটা রাজ্য সরকার তারা দেখছে এবং সেটাকেই তারা প্রমোট করছে দুর্নীতিটাকে। এটা দিনের পর দিন চলতে পারে, একটা সামাজিক অবক্ষয় নয় কি? সঠিক প্রশ্ন করেছেন। ব্যাপারটা তো এরকমই দাঁড়াচ্ছে যে যিনি প্রমোট করছেন দুর্নীতিটাকে তাদেরকে তো এই বিচার কেন বিচার ব্যবস্থা প্রশ্ন করছে? শুধু শাস্তিটা দেওয়া হোক। শাস্তি কোথায়? যদি কোনো নিদর্শন না থাকে শাস্তির, তাহলে আগামী দিনে তো এইগুলোই চলতে থাকবে। এবং প্রশ্ন উঠবেই। দেখুন, শিক্ষা ব্যবস্থা অবনতি হয়েছে, অবক্ষয়ের পথে চলে গেছে, সামাজিক ব্যবস্থার অবক্ষয় হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে এটা পুনরুদ্ধার জরুরি। প্রশাসন যদি এখনো না বোঝে যে যে ভুলগুলো তারা করেছে সেগুলোকে রেকটিফাই করে নতুন করে সমাজ ব্যবস্থাটা গড়ে তোলা দরকার। দেখুন, শিক্ষামন্ত্রী সত্যিই নিখোঁজের মতোই, কারণ আমরা যেখানে রাস্তায় পড়ে আছি, আমরা এতগুলো দাবি দিনের পর দিন করছি, এত বড় অনশন হয়ে গেল, কোথায় শিক্ষামন্ত্রী, কোথায় মুখ্যমন্ত্রী? কোনোদিন দেখা করেছেন? আমরা কিন্তু পাশে পাইনি।